বাংলাদেশে আন্দোলনকারীদের উপর নিরাপত্তা বাহিনীর নিষ্ঠুর ও অন্যায় কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছেন UK lawyers coalition for Bangladesh ULCB। Altab Ali পার্কে এক প্রতিবাদ সমাবেশে সংগঠনটি জানায়, কোটা বিরোধী আন্দোলনে বাংলাদেশের হাজার হাজার শিক্ষার্থী ও বেসামরিক নাগরিক তাদের অধিকারের দাবিতে অবিরত থেকে বিশ্বব্যাপী আলোড়ন তুলেছে। সপ্তাহব্যাপী তারা রাস্তায় নেমেছে। রাষ্ট্রীয় বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এবং সরকারি সহযোগী সংস্থাগুলোর বর্বরতা ও সহিংসতার মুখোমুখি হতে হয়েছে তাদের। দুঃখজনকভাবে কয়েক শতাধিক ছাত্র ও বেসামরিক লোক নিহত হয়েছেন, আহত ও গ্রেফতার হয়েছেন আরও অনেকে। এসব ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে দেশ জুড়ে মোতায়েন থাকা সরকারি বাহিনী প্রত্যাহারের দাবি জানায় সংগঠনটি। পাশাপাশি এই মর্মান্তিক পরিস্থিতিতে যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন তাদের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা প্রকাশ করা হয়।
আপনারা জানেন, কোটা বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত অসংখ্য ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এবং আমরা যদিও দু একদিনের কিছু পরিসংখ্যান আমরা জানি, কিন্তু গত বেশ কয়েকদিন থেকেই বাংলাদেশের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন। আমরা আদৌ জানি না আমাদের কত আপনজন ইতিমধ্যেই মারা গেছেন এবং অনেকে ডিসঅ্যাপিয়ার হয়েছে।
ঐক্যবদ্ধ হয়ে এই আইন ভঙ্গ করা এবং সংবিধান ভঙ্গ করার এগেনস্টে কী ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যবস্থা চিন্তা করার জন্য এবং প্রবাসীদেরকে এবং ইউকের যে সরকারকে এবং এখানে আন্তর্জাতিক সম্প্রদায়কে সচেতন করানোর জন্য আমরা এখানে একত্রিত হয়েছি।
আন্দোলন কোটার প্রথাটার উদ্দেশ্যই ডিসঅনেস্ট, যে দলদাস সৃষ্টি করা, দলীয় লোকদেরকে কোটার মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দিয়ে ক্ষমতা দীর্ঘায়িত করার অন্যায় ইচ্ছা থেকে আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা আজকে জেগেছে এই অন্যায়ের বিরুদ্ধে, সেই সাথে সরকারের সমস্ত অপকর্মের বিরুদ্ধে।
আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে আমাদের ছোট ছোট ভাইয়েরা, ছোট ছোট বোনেদের উপর যে নির্মম হত্যাকাণ্ড এই সরকার চালিয়েছে, তারই প্রতিবাদে আজকে UK lawyers dias forum for Bangladesh তার উদ্যোগে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমরা একত্রিত হয়ে এখানে প্রোগ্রাম করছি।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আপনি জানেন যে আইনজীবীরা সমাজের অত্যন্ত সচেতন একটি অংশ, তারা যেভাবে ভূমিকা রাখতে পারে অন্যরা এভাবে ভূমিকা রাখতে পারে না। আমরা চাইছি আজকে বাংলাদেশে যে কঠিন পরিস্থিতির সম্মুখীন আজকে স্টুডেন্টরা বা ছাত্ররা যেভাবে তাদের অধিকার আদায় করতে গিয়ে নিজেদের জীবনকে বিলিয়ে দিতে হচ্ছে, তাহলে আমরা কিসের স্বাধীনতা পেয়েছি? সেজন্য আমাদের দেশে একটি নতুন করে আমাদের একটি এমন একটি আন্দোলন লাগবে শুরু করতে হচ্ছে, যেটি আমাদেরকে সত্যিকার আমরা আমাদের আইনজীবীবৃন্দকে নিয়ে আমরা বসবো এবং আমরা কিছু কর্মসূচি এমনভাবে প্রণয়ন করবো যার মাধ্যমে এই সমাজের এই সব দেশের উন্নত দেশগুলো এবং ওখানকার যে মানবিক অধিকারের সংগঠনগুলো আছে, হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে, তাদের মাধ্যমে আমরা কীভাবে বর্তমান সরকারের উপর চাপ সৃষ্টি করা যায় সেই জন্য আমরা কিছু কর্মসূচি প্রণয়ন করব।
আমরা আইনজীবী হিসেবে আজকে বাংলাদেশে সাধারণ ছাত্ররা যে আন্দোলন করেছে, সে আন্দোলনে সাধারণ ছাত্রদেরকে যেমন নিরপরাধ এবং নিরস্ত্র ছাত্রদের যেভাবে হত্যা করা হয়েছে, এর প্রতিবাদে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং বাংলাদেশের রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছি যে সকল অফিসাররা নিরস্ত্র ছাত্রদেরকে হত্যা করেছে তাদেরকে অনতিবিলম্বে শাস্তির আওতায় আনা হোক এবং যে সকল বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল কর্মকর্তাগণ ছাত্রদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে তাদেরকে চিহ্নিত করা হোক, তাদেরকে দায়িত্ব থেকে অনতিবিলম্বে বরখাস্ত করা হোক।
আসসালামু আলাইকুম। আজকের আইনজীবী কর্তৃক আমাদের যে প্রোটেস্টটা ছিল বাংলাদেশের কারেন্ট সিচুয়েশন অনুযায়ী, আমি সর্বপ্রথম আমার শহীদ ভাইদের প্রতি জানাই লক্ষ সালাম, যাদের রক্ত ঝরা বিনিময়ে এখনও তারা সংগ্রাম চালিয়ে যাচ্ছে। ঠিক একইভাবে তাদেরকে বলবো যে তারা যেন তাদের সংগ্রাম চালিয়ে যায়। মনে রাখতে হবে ভাই, তোমাদেরকে জিততেই হবে, পিছনে হারার কিছু নাই। ঠিক একইভাবে আমি বর্তমান সরকারের যে কলঙ্কজনক গণহত্যা, যে পুলিশ নামে যে পুলিশ লীগ যেসব ভাইদেরকে আমাদেরকে হত্যা করেছে, যেসব বোনদেরকে হত্যা করেছে, এর একজন আইনজীবী হিসেবে আমি এর ন্যায় বিচার দাবি করি।